বাংলাদেশের মধ্যে হাজ করে আমাদের চট্টগ্রামের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাত এক বিশাল এক বৃহত্তম নাম। আহলে সুন্নাত ওয়াল জামাত একটা প্রতিষ্ঠানের নাম। আহলে সুন্নাত ওয়াল জামাত একটা বিরাট এক প্ল্যাটফর্মের নাম। আহলে সুন্নাত ওয়াল জামাত একটা ইতিহাসের নাম। যে আহলে সুন্নাত ওয়াল জামাতের ভূমিকা কারবালাতে ছিল, যে আহলে সুন্নাত ওয়াল জামাতের ভূমিকা খন্দকের মধ্যে ছিল, সিফফিনের যুদ্ধে ছিল, বদরের জমিনে ছিল, সব জায়গাতে আহলে সুন্নাত ওয়াল জামাতের ভূমিকা ছিল। আজকে সেই রাসূলুল্লাহর রক্ত গড়া আহলে সুন্নাত ওয়াল জামাত দুই ভাগে দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, ঠিক কি রে? একবার মানুষকে হাতে পড়ে, মানুষকে পায়ে পড়ে, মানুষকে পায়ে ধরে, মানুষকে পাতা হাত রেখে, বাপ ডেকে, চাচা ডাকে, হ্যাঁ ভাই বাড়া ডেকে মানুষকে মসজিদমুখী করার জন্য প্রচেষ্টায় আছে। মানুষকে মসজিদে ঢুকাইয়ে জান্নাতি মেহমান বানিয়ে, আল্লাহওয়ালা বানিয়ে, জান্নাতি মেহমান বানিয়ে দেওয়ার জন্য প্রচেষ্টায় আছে, ঠিক কি রে? জোরে বলতে হবে, ঠিক কি রে? আরেক ভাগ সুন্নি নামে, আরেক ভাগ সুন্নি নামের বড় প্রতারক মানুষদেরকে ধর্মের নামে ধোঁকা দিয়ে ধর্মকে সুই করে এবং মানুষদেরকে ধর্মের নামে বিভিন্ন দান্দাবাজি করে, নিজের ধর্মকে শু করে, ইসলামকে ক্ষতবিক্ষত করে, ইসলামকে আঘাত করে, ইসলামের নামে সব কিছু কুসংস্কারী করে, মানুষকে সিন্ডিকেট করে, মানুষকে একত্রিত করে, মানুষকে ধর্মকে শুরু করে, নিজের পেট পূজা করার জন্য, নিজের পকেট বার করার জন্য, নিজের পয়সাওয়ালা হওয়ার জন্য ধর্মকে ব্যবহার করে ক্ষতবিক্ষত করে দিচ্ছে, ঠিক কিনা? দুই শ্রেণীর সুন্নি দেখতে পাবেন। এক ধরনের সুন্নি আল্লাহ এবং রসুলের দাওয়াত দিয়ে মানুষকে মসজিদমুখী করার জন্য প্রচেষ্টায় আছে। আরেক ভাগ ধর্মকে ধোঁকা দিয়ে ধর্মকে শুরু করে, ধর্মের নামে দান্দাবাজি করে মানুষের পকেট থেকে টাকা হাতিয়ে নিয়ে নিজে পয়সাওয়ালা হওয়ার দান্দাবাজি আছে, ঠিক কিনা? পেয়ারা হাজিরিন, আমরা ওই আহলে সুন্নাত ওয়াল জামাত, যে আহলে সুন্নাত ওয়াল জামাতের ভূমিকা সিফফিনে ছিল, আমরা সেই আহলে সুন্নাত ওয়াল জামাত যে আহলে সুন্নাত ওয়াল জামাতের ভূমিকা আলা হযরতের মসলকের মধ্যে আছে, আমরা সেই আহলে সুন্নাত ওয়াল জামাত যে আহলে সুন্নাত ওয়াল জামাতের ভূমিকা মসলকে শেরে বাংলার মধ্যে রয়েছে, মসলকে ইমাম সুয়ুতির মধ্যে রয়েছে, মসলকে ইমাম শাহ সম্রাট আওরঙ্গজেবের মধ্যে রয়েছে, মসলকে ইমাম গজ্জালী রহমতুল্লাহর মধ্যে রয়েছে, মসনদে ইমাম আবু হানিফার মধ্যে রয়েছে, মসনদে ইমাম ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর মধ্যে রয়েছে, মসলকে ইমাম তকিউদ্দিন সুবকির মধ্যে রয়েছে, মতলব মসলকে ইমাম উমর ইবনে আব্দুল আজিজের ভিতরে রয়েছে। সুবহানাল্লাহ। আমরা সেই আহলে সুন্নাত ওয়াল জামাতের মসলকি মুসলমান। আমরা ধর্মের মধ্যে যা আছে তা বলার চেষ্টা করি, ধর্মের মধ্যে যা নাই, যাহা রাসূল বারণ করেছেন, কোরআন হাদিসের বাহিরে চলে গিয়েছে, আমরা কোটি টাকা দিলেও ওই জায়গার মধ্যে বিক্রি হওয়ার মুসলমান আমরা নয়, ঠিক কিনা বলেন?